দাদু, আইজ তোমাগরে কবিতা হুনাইতে এনে বইছি, বুঝছো? মগো বাংলাদেশের ভাইরাল কবি আর কি, বিখ্যাত কবি, আতকসলা কস্তির মাস্টার কবীন্দ্রনাথ কফি ভাইয়ের ভাইরাল কবিতা আর কি। বই নাম হইলে যে অদৃশ্য অসুখ তুমি, পৃষ্ঠা নাম্বার 12। যে যাকে ভালোবাসে সে তাকে বাসে না, সে যাকে ভালোবাসে সে তাকে বাসে না। চমৎকার কবিতা, চমৎকার কবিতা। আরেক কবিতা নাই, আরেক। এইটার টাইটেল হইলে যে আপনারা দিনগুলি কি হলো, দিনগুলি কি হলো। জীবনের ব্যক্তিগত পত্রিকার হেডলাইনে লেখা থাকবে প্রতিদিন, তুমি কথা রাখোনি, শুধু কথা দিয়েছো দিন দিন। অদৃশ্য অসুখ, পৃষ্ঠা নাম্বার 12, বিশ্বকবি, হাত কসলা কস্তির মাস্টার। বিশ্বকবির আর এক কবিতা, দিও আমায় ডাক। এখন আর কান্দি না, কান্না জমা রাত, জীবনে চোখের জল কখনো শুকিয়ে গেলে রাত বেরাত দিও আমায় ডাক, রাত বেরাত, রাতের বেলা হইলেও ডাকটা দিও আমায়। অসাধারণ কবিতা। দাদা ভাইয়া কিন্তু কাফি, ওই যে কবীন্দ্রনাথ কাফি ভাইয়া কিন্তু খুবই চমৎকার কবিতা লেখে, ঠিক আছে? কিন্তু দাদা আমি মাঝে মধ্যে দাদা আউলিয়ে যাই, বুঝছেন, যে এটা কি এই কবিতার বই নাকি চড়ির বই? মানে ওই যে আগে দেখতেন না চড়ির বই পাওয়া যায়, যেখানে চাডামি কেসটা কাহিনী, মানে গল্প গুজব লেখা থাকে না, হেইয়ের বই, আমি এইটা বুঝলাম না, ঠিক আছে? যাই হোক দাদা, কিন্তু এই যে এই কবির বই পড়লে আপনারা কিন্তু অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। অত্যন্ত পক্ষে কেমনে প্রেম করা যায়, কেমনে মনে করেন আপনার প্রাক্তন আপনার সাইডে গেলে কি করবেন না করবেন, এগুলো দাদে আপনি খুবই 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 চমৎকারভাবে কিন্তু আপনি দাদে শিখতে পারবেন। হ্যাঁ, এই বই আপনারা বেশি বেশি কিনবেন দাদে। আপনার প্রাক্তন আপনার সাইডে গেলে কি করবেন, আপনি কেমনে প্রেম করবেন, আপনি কেমনে চোখের জল আটকাই রাখবেন, কেমনে মনের কষ্ট আটকাই রাখবেন, এইগুলো অত্যন্ত দাদে শিখতে পারবেন। অসাধারণ কবিতা, ঠিক আছে? আমি কিন্তু দাদে ভালোই লাগছে কবিতাগুলো, আপনাকে কী কন? চমৎকার কবিতা না? না, খুবই চমৎকার কবিতা। আরও মনে করেন এরকম চমৎকার চমৎকার কবিতা লেখেন, হ্যাঁ? এটি বলে কবিতা।